Hello dear students, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি 11.1 ভগ্নাংশের বর্গমূল এই চ্যাপ্টারটা দেখব। কষে দেখি 11.1, পেজ নাম্বার হচ্ছে 138। তো ফার্স্ট কোশ্চেন বলছে যে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 1089 বাই 625 এত বর্গ সেন্টিমিটার, বর্গক্ষেত্রে একটি বাহু দৈর্ঘ্য কত সেন্টিমিটার হবে হিসাব করে দেখি। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে কত? 1089 ডিভাইডেড বাই 625 এত বর্গ সেন্টিমিটার। তো আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকলে তার যদি বাহু বার করতে হয় তাহলে কি করতে হবে, এটাকে বর্গমূল করে দিতে হবে। তো আমরা 1089 এর বর্গমূল করব, 625 এর বর্গমূল করব, আলাদা আলাদা হয়ে দুটো বর্গমূল করে এখানটায় বসিয়ে দেবো। এই এত বর্গ সেন্টিমিটার আছে হচ্ছে এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল আছে এইটা, বাহু দৈর্ঘ্য কত। তাহলে প্রথমে বার করবো কি 1089 এর বর্গমূল 1089। তো আগের ভিডিও দেখিয়েছি তোমাদেরকে কিভাবে বর্গমূল করতে হয় ভাগ প্রক্রিয়ার সাহায্যে। কত আছে এটা 1089, কতবার যাবে? এটা দুটো দুটো করে ভাগ করে নিলাম, 89 আর হচ্ছে 10। 10কে কবার যায়? তিনবার যায়। তিনবার দিলে কত হচ্ছে? 3 তিরিকা 9 হবে, এখানটা 1 নামলো। এবার কি করব, তিনের ডবল নিয়ে আসবো এখানটায়, তিনের ডবল কত হচ্ছে? 6 হচ্ছে। আর এই যে 89, 89টা এখানটায় নেমে গেল। এবার 6-এর পরে এখানে কত বসবে? এমন সংখ্যা বসবে যাতে গুণ করে হচ্ছে এই 189 আসে। এখানে দেখো 9 আসে কোথায়? 3 আর 3 গুণ করে হচ্ছে 9 আসে, আর হচ্ছে 7 গুণ 7 হচ্ছে 49, তার 9 আসে। তো এখানটা 3 দিয়ে গুণ করে দেখবো, 3 দিয়ে গুণ হলে এখানে 3 আসে, এখানে 3 আসে, 3 তিরিকা 9, 3 6 হচ্ছে 18। তাহলে এখানটায় কত হচ্ছে? 1089 এর বর্গমূল করলে হচ্ছে 33। তাহলে এখানটা বসবো উপরে 33। নিচে কত আছে? নিচে আছে হচ্ছে 625, নিচে আছে হচ্ছে 625। 625 এর বর্গমূল করব। 625 এর বর্গমূল করলে কি আসে? এখানে 25 নিলাম, তিনটে ডিজিট যেহেতু আছে এখানে ডান দিক দিয়ে দুটো ডিজিট ধরে নিয়ে পরেরটা এখানটা একটা ডিজিট আসলো। তাহলে কত আসবে? 1 দিলে 1, 2 দিলে 2 দুগুণি 4, 3 দিলে 3 তিরিকা 9, বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা দুবার নেব, 2 দুগুণি 4, 2 নামলো বিয়োগ করে। এবার কি হবে? 25টা নেমে যাবে।
এবার এখানটা 2 আছে, তাহলে 2-এর ডবল আসবে, 2-এর ডবল কত হয় 4, তাহলে এবার 25 আছে, 225। এবার এই ক্ষেত্রে কি শুধুমাত্র 5-এর সঙ্গে 5 গুণ করলেই তবেই 5 আসে, আর তাছাড়া 5 আসে না। সেক্ষেত্রে আমরা কত এখানে 5 নিয়ে নেব, তাহলে এখানটা কত আসবে 5, 5 দিয়ে 45কে গুণ করো, 45 গুণ 5 কত আসে, 5 5 25-এর 5 হাতে 2, 4 5 20 আর 2 22, 225, তাহলে এটা 225 বসে গেল। তাহলে 625-এর বর্গমূল করলে হলো 25, 25। তাহলে আমাদের যে কোশ্চেন বলেছে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 1089 বাই 625 বর্গ সেন্টিমিটার, তার বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার হবে? বাহুর দৈর্ঘ্য হচ্ছে 33 বাই 25 সেন্টিমিটার। অর্থাৎ যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 1089 বাই 625 বর্গ সেন্টিমিটার, তার বাহুর দৈর্ঘ্য হবে 33 বাই 25 সেন্টিমিটার। এখানটা ক্ষেত্রফল ছিল, কিন্তু এটা যখন রুট করে দিলাম তখন আর ক্ষেত্রফল থাকছে না, তখন সেটা বাহুর দৈর্ঘ্যই হয়ে যাচ্ছে। তো প্রথম উত্তরটা হয়ে গেল আমাদের বাহুর দৈর্ঘ্য 33 বাই 25। দুইয়ের অঙ্কগুলো দেখব। দুইয়ের বলছে নিচের ভগ্নাংশগুলির বর্গমূল নির্ণয় করো। প্রথম অঙ্কটা আছে নাম্বার 1, 3 বাই 3 22 নিচে 49, এই হচ্ছে অঙ্ক। 3 গুণ 22 বাই 49। তাহলে কি করবো, 49-এর সঙ্গে 3 গুণ করে দেবো, 3 নং 27 সাথে 2, 3 4 12 13 14, 147, তার সঙ্গে কত যোগ হবে 22, 7 দুগুণে 9, 14 দুগুণে 16, তাহলে কত আসে 169 বাই হচ্ছে 49। এই আছে, এই ভগ্নাংশটা এটা আছে, এটাকে কি করতে হবে, এটাকে বর্গমূল করতে হবে। তো বর্গমূল এখানে রুট করে দিলাম, তাহলে কত আসছে 169। এই ক্ষেত্রে ভগ্নাংশগুলোর ক্ষেত্রে কি করব, লবের বর্গমূল করব, হরের বর্গমূল করব, দুটো বর্গমূল করে বসিয়ে দেবো। তাহলে প্রথমটা আছে হচ্ছে কত 169, 169-এ কত আসে, এখানে দুটো নিলাম, এখানটা একটা ডিজিট আছে, তাহলে একবার যাবে, এখানে এক বসলো, তাহলে মাইনাস করে কিছু আসে না, কত আসবে এবার 69। এবার কি হবে, একের ডবল কত হয় 2, দুইয়ের পাশে কত বসলে এটাকে 69 হবে, 3 দিলে, 3 তিরিকা 9, 3 দুগুণি 6, তাহলে কত হলো 13। তাহলে 169-এর বর্গমূল করলে হচ্ছে 13। আর 49 নিচে আছে কত 49, 49 তো আমরা জানি এটা 7 আর 7 গুণ করে হচ্ছে 49, 7 7 49, এটা তার জন্য বর্গমূল করলাম না, তাহলে এখানটা কত হবে 7 হবে, তাহলে 13 বাই 13 7। দুইয়ের অঙ্কটা দেখবো এবার।
2 নম্বর অঙ্কটা বলছে 375 375 divided by 1215, 1215, সেটা আছে 375 বাই 1215। এটাকে আগে হচ্ছে আমরা কাটাকাটি করে দেবো, কাটাকাটি করে ছোটো করে নেবো। তাহলে 5 দিয়ে কাটা যায়, 5 দিয়ে কাটলে কত হবে? 5 7 35, 2 25, 5 5 25। আর নিচেরটাকে 5 দিয়ে কাটলে 5 দুগুণ 10, 11 বার 2, 1 21, 21কে 5 দিয়ে কাটলে 4 5 20, 1 নামলো, 3 5 15। এবার কত দিয়ে কাটা যাবে? এবার হচ্ছে 3 দিয়ে কাটবো। 3 দিয়ে কাটলে 3 25 75, 3 দিয়ে কাটলে 3 8 24, 3 1 3, এই হলো। তাহলে কত আসছে? 25/81। তাহলে একে বর্গমূল করতে হবে। তো একে যদি বর্গমূল করা হয় তো এর বর্গমূল কত হবে? 25-এর বর্গমূল করলে 25-এর হচ্ছে 5 5 25, আর 81 হচ্ছে 9 9 81, তাহলে 5/9। এটা অঙ্কটা হচ্ছে বর্গমূলে কিছুই ছিল না, এটা হচ্ছে প্রথমে কাটাকাটি করে এটাকে ছোটো করে নিলাম, ছোটো করে নিয়ে এখানে কত পাচ্ছি? 25/81। 25/81, 25 তো জানাই আছে, 25কে কত দিয়ে পাই? 5 আর 5 গুণ করে 25, আর 9 9 81, তাহলে এটা বর্গমূল হচ্ছে 5/9। 3 নম্বর অঙ্কটা দেখব। 3 নম্বর অঙ্কটা বলছে 6.433 এর 676। কি করব? 6-এর সঙ্গে 676 গুণ করে দেবো। 676 একে 6 দিয়ে মাল্টিপ্লাই হবে, 6 6 36, 6 হাতে 3, 6 7 42, 4 3 45, 5 4, 6 6 36, 40, 40 56। এর সঙ্গে যোগ হবে কত? 433 যোগ হবে। 6 3 9, 5 3 8, 4 4, কত হলো? 4 4 8 9। উপরে হলো তাহলে 4 4 8 9, আর নিচে হচ্ছে 6 7 6। আচ্ছা, এটাকে বর্গমূল করে দিলাম, মনে করো রুট করে দিলাম। এই এবার কি করব? দুটো সংখ্যা লবের আর হর দুটোর আলাদা আলাদাভাবে বর্গমূল বের করব, বের করে এখানে অ্যান্সার করব। প্রথমটা কি আছে? 4 4 8 9, 4 4 8 9। দেখো চারটে ডিজিট আছে, তো কি বলেছিলাম? ডান দিক থেকে দুটো দুটো করে ধরতে হবে, ডান দিক থেকে দুটো দুটো করে বাঁদিকে আসবো।
তো প্রথমে আছে কত? 44। 44কে কতবার দিয়ে ডিভাইড করব? 3 দিলে 3 তিরিকা 9, 4 বার যদি নিই 4 4 16, 4 4 16, 5 বার নিলে 5 5 হচ্ছে 25, 6 বার নিলে 6 6 36, 7 বার নিলে 7 7 49। তো 49 বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা কবার দেবো? 6 বার, 6 দিয়ে ভাগ করবো, 6 বার, এখানে 6 6 36, 36-এ করে বা কতবার যাবে? 36-এ পর 8 আসে, 8 8 9, 8 বসলো, আর এখানে 89টা নেমে গেল। এবার দেখো, এবার হচ্ছে কি 6 আছে, 6 ডবল আসবে, 6 ডবল কত? 12। 12-র পর এবার হচ্ছে এখানে এমন সংখ্যা নেব যেটা দিয়ে ভাগ এই গুণ করতে হবে আমাকে। এই পুরোটাকে যদি গুণ করি তাহলে কি পাবো? এইটা পাবো। তো এখানে 9 আছে, কত কত দিয়ে 9 আসে? 1, এখানে যদি 3 হয় 3 তিরিকা 9, অথবা 7 হলে 7 7 49। তো প্রথমে 3 দিয়ে দেখবো, 3 দিয়ে হলে 1 2 3, একে 3 দিয়ে গুণ করলাম, 3 তিরিকা 9, 3 12 36, কত আসছে? 369। কিন্তু এখানে আছে কত? 889। তাহলে 3 হবে না, তাহলে কতবার দেবো? 7 বার। 7 দিলে কত হয়? 7 7 49-এর 9 হাতে 4, 7 12 84, 4 88, তাহলে কত হলো? 889। কতবার যাচ্ছে? 7 বার। এখানে তাহলে 7, এখানে হচ্ছে 7, তাহলে কত হলো এখানটায়? 8 8 9, মিলে গেল এটা। তাহলে 4 4 8 9 এর বর্গমূল করলে কত হলো? উপরে হচ্ছে 67। আচ্ছা, এটা উপরেরটা হলো, এবার নিচেরটা, নিচেরটা কত আছে? নিচেরটা আছে হচ্ছে 676। এবার 676কে বর্গমূল করতে হবে, এটা মুছে দিচ্ছি। 676, 6 7 6, এখানটায় আবার তিনটে ডিজিট, তিনটে ডিজিটের ক্ষেত্রে কী করব? ডান দিক থেকে দুটো ধরলাম, আর এখানটা হচ্ছে একটা আছে, তাহলে এখানে 6 আসলে কতবার যাবে? 2 দিলে 2 2 গুণি 4, 3 দিলে 3 তিরিকা 9, 3 তিরিকা 9 বেশি হয়ে যাবে, তাহলে কতবার যাবো? দুবার দেবো, 2 দুগুণি 4, 6 দিয়ে 4 বিয়োগ করে দিলাম, 2 হলো। এবার 76 নিচে নামবে, এবার কি হবে? এবার হচ্ছে এই দুইয়ের ডবল, দুইয়ের ডবল কত? 4 বসলো। কত নাম্বার বসবে এখানটায়? এখানে এমন নাম্বার বসবে যাতে হচ্ছে গুণ করে 6 আসে শেষে। 6 আসবে কত? 4 দিয়ে গুণ করলে আর 6 দিয়ে গুণ করলে। তো 4 দিয়ে যদি গুণ করা হয় 4 4 16 হয়, 4 দিয়ে 4, এখানে 4 বসলে কত হবে? 44। 44কে 4 দিয়ে গুণ করবো, দেখো 4 4 16, 6 হাতে 1, 4 4 16 একে 17, 176 হচ্ছে, হচ্ছে না, তাহলে 6 দিয়ে দেবো। 6 দিয়ে যদি হয় 44কে 6 দিয়ে গুণ 4-এর পাশে 6 বসবে আর 6 দিয়ে গুণ করলে 6 6 36, 6 হাতে 3, 4 6 24 আর 3 27, 276 হচ্ছে। তো এখানে 276ই আছে, তাহলে এখানটা হবে 6, এখানে হবে 6।
তাহলে এ হলো কত? 26। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 67/26। তো এটাকে আমরা ভাগ করেও দিতে পারি, বা এখানটা রাখতে পারো, অথবা এটাকে ভাগ করে পূর্ণ সংখ্যা নিতে হবে। 67 আছে, 67 কবার ভাগ করা যায়? দুবার। 26 দুগুণে 52, 52 পর কত? আমি 2-এর পরে 5, 5-এর পরে 1, তাহলে 2 পূর্ণ 15 26। তো অ্যান্সার হচ্ছে 6 পূর্ণ 433-এ 676-কে বর্গমূল করলে পাবো আমরা 2 পূর্ণ 15 26। পরের অঙ্কটা দেখবো এবার, 3 নম্বর হলো এটা, 4 নম্বর দেখবো। 4 নম্বর অঙ্কটা বলছি 1 পূর্ণ 496-এর 729, 1 পূর্ণ 496 729। তো এটাকে আগে ভাঙিয়ে দেবো, কী হবে? এটার সঙ্গে এটা গুণ করবে, ওয়ানের সঙ্গে গুণ করলো ওয়ানই হবে। তাহলে 729 আর 496 যোগ করে দেবো, 9 6 15 5 হাতে 1, 10 12 2 হাতে 1, 7 8 4 12, 1 2 2 5। আর নিচে কত হবে? নিচে 729-ই বসে যাবে। তো এটাকে আমরা বর্গমূল করব। তো প্রথমটা কি আছে? 1 2 2 5, 1 2 2 5 কতবার যাবে? তিনবার যাবে। তিন তিরিকা, তিনবার দিলে তিন তিরিকা 9, এখানে 3, কত নামলো? 3 নামলো। তিনের পর কত আসবে? এখানে 2 5 বসে গেল, তিনের পরে এই জোরটা বসে গেল। আর এখানে 3 আছে বলে তিনের ডাবল কত হয়? 6 আসবে। এবার যেহেতু এখানে 5 আছে তাহলে কতবার যাবে? পাঁচবারই যাবে। পাঁচবার দিয়ে গুণ করে দেখো, 5 5 25-এর 5 হাতে 2, 5 6 30 হাতে 2 32, তাহলে মিলে গেল। তাহলে এখানটা 1 2 2 5-এর বর্গমূল করলে হচ্ছে 35, তাহলে উপরে বসলো 35। আর নিচে কত আছে? 729, 729-এর বর্গমূল করব। এখানে দুটো ডিজিট, এখানে একটা ডিজিট, তাহলে 7কে কবার যাবে? যদি 2 নিই 2 দুগুণি 4, তিনবার নিলে 3 তিরিকা 9, 3 তিরিকা 9টা বেশি হয়ে যাবে, তাহলে কবার যাবে? দুবার, 2 দুগুণি 4, 4-এর এই দুটো বিয়োগ করে দিলাম। এবার কত আসবে? 3 2 9, 2-এর ডাবল কত? 4, তো এখানে আবার কত বসবে? 3 বসলে 3 9 আসে, এখানটা যেহেতু 9 আসে মেলানোর জন্য, তো 3 বসবে অথবা 7 বসবে। 3 বসলে কি হয়? 4 3, 3 দিয়ে গুণ করবো, 3 থেকে 9, 3 4 12, 129 হচ্ছে। তাহলে এখানটা হবে না, এটা কাটা। তাহলে কত হবে? 4-এর পরে 7 দেবো, 7 7 49 হয়, 7 দিয়ে গুণ করলে কত? 7 7 49 9, হাতে 4, 4 7 28, 4 32, তাহলে 3 2 9 আসলো। কত দিয়ে? 7 দিয়ে, তো এখানটায় হবে 7। তাহলে উপরে হলো 35 আর নিচে আছে 729, 729-এর বর্গমূল করলে হলো 27। তাহলে এটাকে আমরা ভাগ করে দেবো, 35-এর 27, 35-এর 27কে 27 দিয়ে ভাগ করে দিলে কত আসে? একবার আসে, আর 27 8 35, তাহলে হলো অ্যান্সার 1.8-এর 27। পরের অঙ্কটা দেখব, 5 নম্বরের অঙ্ক। 5 নম্বর অঙ্কটা বলেছে 324 ভাগ হচ্ছে 576। 5 নম্বর অঙ্কটা 326 বাই হচ্ছে 576। তো এটাকে আগে হচ্ছে কাটাকাটি করে একটু ছোট করে নেব। তো 326কে কত দিয়ে ভাগ করা যায়? 2 দিয়ে কাটা যায়। 2 দিয়ে কাটলে কত হচ্ছে? 16 দুগুণি 32, 8 দুগুণি 16, এই 16 দুগুণি 32 আর 3 দুগুণি 6। এটাকে 2 দিয়ে কাটলে 2 দুগুণি 4, 1 আর সাথে 17, 8 দুগুণি 16, 1 আর 6 16, 8 দুগুণি 16, 163 বাই 288 হলো। পাঁচের অঙ্কটা দেখো, 324 বাই 576, 324 বাই 576, এটা কত দিয়ে কাটবো? 2 দিয়ে কাটি প্রথমে। 2 দিয়ে কাটলে হচ্ছে 16 দুগুণে 32, 2 দুগুণি 4। এটা 2 দিয়ে কাটলে 28 56 আর 1 আর 8 88। আবার 2 দিয়ে কাটবো, 2 দিয়ে কাটলে 8 দুগুণি 16, 2 1 2। এটাকে 2 দিয়ে কাটলে 14 দুগুণি 28, 4 দুগুণি 8। তাহলে কত আসলো? 81 বাই 144। এর বর্গমূল করতে হবে, তাই তো? তো এর বর্গমূল কত হবে? 81-র বর্গমূল কত আছে? 81 তো আমরা জানি, 81 হচ্ছে 9 গুণ 81 ইকুয়াল টু লেখা যায় 9 গুণ 9। তাহলে এটা বর্গমূল করবো না, তাহলে এটাকে এখানে বর্গমূল কত হবে? 9। আচ্ছা, এবার 144টা করবো। 144টাকে দেখিয়ে দিচ্ছি। 144 কীভাবে আসে? 144, 144, এখানে দুটো ডিজিট নেবো, এখানে একটা ডিজিট, তাহলে কতবার যাবে? একবার যাবে। একবারে 1 আসলো, এবার 44টা নেমে গেল। এবার একের ডবল কত? একের ডবল 2, দুইয়ের সঙ্গে এখানে 44 2 4 করতে হবে, তাহলে কত হবে? 2 আসবে। 2 দুগুণি 4, 2 দুগুণি 4, কত নামলো? 12 হলো। তাহলে এখানটায় হচ্ছে 12, তাহলে কত হলো? 9-এর 12, 9-এর 12 আমরা তাহলে 81 বাই 144-এর বর্গমূল হলো 9 বাই 12। এবার এটাকে আবার কাটাকাটি করা যায়, 3 দিয়ে কাটলে 3 ত্রিকা 9, 3 দিয়ে কাটলে 3 4 12, তাহলে এখানটা অ্যান্সার হচ্ছে 3-এর 4, অর্থাৎ 81 বাই 144-এর বর্গমূল 3-এর 4। বা লেখা যায় যে আমাদের কোশ্চেনটা ছিল কত? 324 বাই হচ্ছে 576 এর রুট ইকুয়াল টু 3/4, এটাই হচ্ছে অ্যান্সার। তো এখানে কষে দেখি 11.1-এর 1 আর 2 এর অঙ্কগুলো হলো। নেক্সট ভিডিওতে আমরা পরের অঙ্কগুলো করব, 3 থেকে 15 পর্যন্ত যে অঙ্কগুলো আছে। যারা চ্যানেলে নতুন, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং একটি করে লাইক দিয়ে দেবে। Thank you.